সুপ্রিয় ছাত্র ছাত্রীরা, আজকে আমি নবম এবং দশম শ্রেণীর অধ্যায় 11-এর 7 নম্বর অঙ্কগুলো করাচ্ছি। তুমি দেখো, বলছে যদি A is to B equal B is to C হয় তবে প্রমাণ করো যে 1 নম্বরটা আছে A by C equal to A square plus B square divided by B square plus C square. প্রথমে আমরা 1 নম্বরটা করব, অ্যান্সার 1 নম্বর। আমাদের কী দেওয়া আছে? A is to B equal B is to C। তাহলে কি হবে? A by B equal B by C equal, আমরা এখানে কে ধরে নিলাম, কে ধরি, এখানে ধরি, কেটা ধরে নিয়েছে, তাই এখানে সাইডে দিতে হবে। এখন তাহলে কি হবে? A by B equal K এবং B by C equal to K। আমরা লিখব A by B equal K বা এ ইকুয়াল বি কে, এবং এখানে B by C equal K, B by C equal K বা C equal, sorry, B equal C K। এখন যেহেতু এখানে বি এর মান দেওয়া আছে B equal to C K, তাহলে এখানে বি এর জায়গায় এই মানটা বসাতে হবে। বি এর জায়গায় বসাবো C K into K, C K square. এখন এই মান এ এবং বি এর মানটা আমরা লেফট হ্যান্ড সাইডে একবার বসাবো, রাইট হ্যান্ড সাইডে আর একবার বসাবো, ঠিক আছে? দেখো এখানে লেফট হ্যান্ড সাইড লিখে দিচ্ছি, left hand side equal A by C, এর মানটা কত আছে? C K square, C K square. আর সির তো মান নেই, তাহলে সিটা বসে পড়বে। তাহলে এখন এই সি সি কাটা যাবে, কি থাকবে? কে স্কোয়ার। এবার আমরা রাইট হ্যান্ড সাইড দেখব এবং রাইট হ্যান্ড সাইড কি আছে? A square plus B square divided by B square plus C square. এর মানটা আমরা এখন বসাবো সি কে স্কোয়ার, তারপরে কি বসাবো? বি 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 এর মান কত? সি কে, এখানে বির মান সি কে বসাবো, আর সি এর মান তো নেই, সি মান সি স্কোয়ার বসে যাবে ওখানে। এখন এখানে হবে C square K to the power 4 C square K square divided by C square K square, এখানে সি স্কোয়ার। এখন এখান থেকে আমি কি কমন নিতে পারবো? C square K square common নিতে পারবো।
তাহলে এখানে কী থাকবে? এটা দিয়ে এটা ভাগ করলে সি স্কোয়ার সি স্কোয়ার কাটা যাবে। C to the power four থেকে সি স্কোয়ার যদি ভাগ করা হয়, C K to the power four থেকে যদি কে স্কোয়ার ভাগ করা হয় তাহলে কে স্কোয়ার থাকে, plus C square K square দিয়ে যদি এটাকে ভাগ করা হয় সি স্কোয়ার কে স্কোয়ারকে, তাহলে এখানে ওয়ান হয়। আর নিচে কমন যাবে কি? C square. Common C square দিয়ে সি স্কোয়ার কে স্কোয়ারকে ভাগ করলে কত হয়? K square, plus C square দিয়ে সি স্কোয়ার ভাগ করলে হয় ওয়ান। এখন দেখো এটার সাথে এটা কেটে যায় এবং এটার সাথে এটা কেটে যায়, ইকুয়াল কি থাকবে? কে স্কোয়ার। আবার দেখো লেফট হ্যান্ড সাইডে কী ছিল? কে স্কোয়ার, রাইট হ্যান্ড সাইডে কী হলো? কে স্কোয়ার। তাহলে আমরা কী লিখবো? অতএব left hand side equal right hand side. ঠিক আছে, প্রমাণ করতে বলছে, আমরা এখানে কী লিখে দেবো? Proved, PROVD। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো 2 নম্বর এখন আমরা প্রমাণ করব A square B square C square into A by A cube plus sorry one by A cube plus one by B cube plus one by C cube equal কী হবে? A cube plus B cube plus C cube. তো আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড লিখে নিলাম। তাহলে এখানে লেফট হ্যান্ড সাইডে কী আছে? A square B square C square one by A cube one by B cube one by C cube. তাহলে আমরা প্রথমে এটা দিয়ে গুণ করে দিই, A square B square C square by A cube. এটা দিয়ে এটা গুণ করলে কী হবে? A square B square C square by B cube. এটা দিয়ে এটা গুণ করলে plus A square B square C square by C cube. এখন দেখো এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে এ কিউব, তাহলে এই দুটোর মধ্যে কাটাকাটি গেলে কী হবে? নিচে থাকবে এ আর উপরে থাকবে বি স্কোয়ার সি স্কোয়ার। আর এখান থেকে এইটার সাথে এটা কাটাকাটি করতে পারি, তাহলে থাকবে এ স্কোয়ার সি স্কোয়ার আর নিচে থাকবে বি। এটার সাথে এটা কাটাকাটি করলে নিচে থাকবে সি আর উপরে থাকবে এ স্কোয়ার বি স্কোয়ার। এখন আমরা ওই যে ক থেকে 1 নম্বর থেকে পেয়েছি যে এ সমান সি কে স্কোয়ার আর বি সমান কি পেয়েছি? সি কে। এই মানটা আমরা এখানে বসাবো। বি এর মান কি? বির মান সি কে, আর সি এর মান তো বের করা হয়নি, এর মান সি কে স্কোয়ার প্লাস এর মান সি কে C K square whole square into C square divided by বির মান সি কে প্লাস এর মান C K square whole square দিলাম, বির মান সি কে, একে আবার স্কোয়ার দিলাম, আর সির মান নেই, বসে গেল। এবার দেখো A square C square K square into C square হলো, আর নিচে সি কে স্কোয়ার, এখানে হলো C square K to the power 4 into C square, আর নিচে থাকবে সি কে। এটা একটু অস্পষ্ট বোঝা যাচ্ছে না, ভালো করে লিখে দিই তাহলে বুঝতে পারবে না। এখানে ছিল B C K, C square K to the power 4 into C square, নিচে থাকবে সি কে, এখানে থাকবে C square K to the power 4 into C square K square divided by C. এখন হলো কি সি স্কোয়ার আর সি স্কোয়ার গুণ করলে কত হবে? C to the power 4, R K square থাকবে, আর এখানে সি কে স্কোয়ার। তাহলে এটার সাথে এটা কেটে যাবে, আর এটার সাথে এটা কেটে গেলে কি হবে? সি কিউব হবে, প্লাস এটার সাথে এটা একে সি স্কোয়ার আর সি স্কোয়ার গুণ করলে হবে C to the power 4, আর থাকবে K to the power 4। তাহলে আর নিচে থাকে সি কে, এটার সাথে এটা কাটা যাবে, এটার সাথে এটা কাটা যাবে, থাকবে কি? থাকবে হলো সি কিউ আর কে কিউ। আর এখানে এটার সাথে দেখো C to the power 4 R K to the power 6 হয়, সি স্কোয়ার সি স্কোয়ার গুণ করলে C to the power 4 R K to the power 4 R K square গুণ করলে হবে K to the power 6, আর নিচে আছে কি সি। তাহলে এটার সাথে এটা গুণ করি, কাটাকাটি করি, তাহলে কি থাকবে? C Q K 6, C Q K 6। তাহলে এখান থেকে আমি এই তিনটার মধ্যে কী কমন নিতে পারবো? সি কিউ, এখানে থাকবে 1, এখানে থাকবে কে কিউ, আর এখানে থাকবে K to the power 6। তো লেফট হ্যান্ড সাইডে কী থাকলো? C Q into 1 plus K Q plus K to the power 6। এখন আমরা রাইট হ্যান্ড সাইড করবো।
এদিকে আবার নিচে দিলে আবার এটা দেখা যাচ্ছে। ও না, ওই যাবে না।
দেখেন না সমস্যা নেই।
দেখো, রাইট হ্যান্ড সাইডে আছে a cube plus b cube plus c cube। তো এর মানে আমরা কি পেয়েছিলাম? C k square to the power cube। বির মান হলো c k to the power cube, আর সির মান তো নেই, C to the power c cube k to the power six, আর এখানে হবে সি কিউব কে।